হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। কাল ছিল ডক্টর রাধাকৃষ্ণের জন্মদিন। তো কাল ওই জন্মদিনে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস উপলক্ষে আমার স্কুলের ছেলেমেয়েরা আর তার মায়েরা কি দারুণ আয়োজন করেছিল, করেছে। তো অলরেডি আমার ভিডিওটা লোড করতে দেরি হয়ে গেছে, কালকে ছিল। তো আমি ভাবতেই পারছি না, মানে এত সম্মান, এত সম্মান আমার পঁচিশ বছরের জীবনে, মানে আমার সেরা পাওয়া, সত্যি সেরা। আমার প্রায় চোখে জল এসে গেছিল। কি সুন্দর দেখুন, ওরা বিরাট বড় একটা কেক এনেছে, লিখেছে হ্যাপি টিচার্স ডে। অপূর্ব সুন্দর কেকটা, মানে আমার তো ভীষণ ভীষণ পছন্দ। এগুলো কিন্তু আমার মানে আমি ভাবতেই পারিনি। আমি আজও এখনও বলছি, পঁচিশ বছরে চার চাকরির মানে সেরা আমার সম্মান, আমি জীবনে কখনো ভুলতে পারবো না। মৃত্যুর মানে শেষ দিন অবধি আমি মনে রাখবো। আর একটা ফটো ফ্রেমে এক আমার কতগুলো ছবি কোথা থেকে ওরা কালেকশান করেছে আমার মায়েরা বাচ্চাদের করে ফ্রেমে বেঁধে বাঁধিয়ে দিয়েছে। অপূর্ব সুন্দর ছবিগুলোও সত্যি সুন্দর, আর লিখেছে কি সুন্দর ভাষা, সেটা আপনাদের মানে বলতে পারছি না। মা আমি যখন আমাকে দিয়েছে গিফট, আমার প্রায় চোখে জল এসে গেছে, মানে আমি কেঁদেই ফেলেছি। মারা সব বলছে কাঁদবেন না ম্যাম, কাঁদবেন না, কারো পিসি পিসি আমার তো মানে কি বলবো, আমার একদম আমার ওয়ারেই তো আমার স্কুল, কারো পিসি, কারো ম্যাম, কারো দিদি, আমার একদম মায়েরাও তো সব ছোট ছোট, মানে আমার আমার কি বলবো, আমার কি বলবো বোনের বয়সী, মেয়ের বয়সী ওরা। তো আমার বাচ্চারা মানে কি আনন্দ মজা করছে বাচ্চাদের হাত দিয়ে, কি সুন্দর করে দেখুন মানে আনন্দ করে কেক কাটা চলছে। আর বাচ্চারাও কি সুন্দর মজা করে কেক খাচ্ছে। আমাকেও মায়েরা কিন্তু কেক খাইয়ে দিল, না ম্যাম আপনি আগে কেক খান, আমি বাচ্চাদের কেক খাওয়ালাম। সত্যি আমি ভীষণ আপ্লুত হয়েছি। আর বড় কথা যে গিফট একটা দিয়েছে, মানে আমার জীবনের সেরা সম্মান। দেখুন চকলেট, পেন অনেক কিছু দিয়েছে, কিন্তু জীবনের সেরা সম্মান দিয়েছে ওরা। আমার আমি একটা ফ্রেমে ওরা আমার আমার ছবিগুলো নিয়ে বাঁধিয়েছে, মানে আমি কল্পনাও করতে পারিনি। মানে কি বলবো, আজকের দিনটা আমার কাছে ভীষণ মূল্যবান দিন, ভীষণ মূল্যবান। যেমন আমার দেখুন পরিবেশটাও কি সুন্দর, কি আনন্দ মজা, মানে আমার আমি মানে কি বলবো আপনাদের মানে বলে বোঝাতে পারছি না যে জীবনের আমার সেরা সম্মান দিয়েছে, পঁচিশ বছরের চাকরির মানে সেরা সম্মান। সত্যি আমার কি বলবো বাচ্চার মায়েদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, আরও অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ রইল। ওরা অনেক কিছু শিখলো আমার কাছে তো প্রথম ওদের হাতে খড়ি, আমি তো সেই হাতে খড়ি ওদের শেখাই, জানেন তো। কি সুন্দর আমার কি বলবো যে জীবনের একদম সেরা সম্মান। কি সুন্দর মায়েরা নিজেরা আনন্দ করছে, কেক খাচ্ছে, নিজেরাই গালে মাখামাখি করছে। এই করে আজকের দিনটা খুব সুন্দর কাটালাম, মানে ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লাগলো। এই করে আজকের কিন্তু মায়েদের অনেক অনেক শুভেচ্ছা, আর আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের অনেক আশীর্বাদ ভালোবাসা রইল, আর ওরা জীবনে অনেক বড় হোক এই বলে আজকের ব্লগটা শেষ করলাম।